হ্যালো, হ্যাঁ সুপারিনটেন্ডেন্ট বলছি। হ্যাঁ সুপারিনটেন্ডেন্ট হাতিরাম পাতি। কি? কে? ও হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ। কি কি বললেন? বজ্র নুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্ষুনি এক্ষুনি টাঙিয়ে দিচ্ছি।
বাহ, বেশ বেড়ে তো। বক্সিং লড়তে আমি ভয়ানক ভালোবাসি। যাই, স্যারের কাছ থেকে সব জেনে নিয়ে কাল থেকেই প্র্যাকটিস শুরু করে দেবো। চল রে সর তোরা।
দেখলি, বক্সিং এর নোটিশ দেখেই কেলটুদা কিরম চার্জড হয়ে গেল।
আর হবে না, মারামারি ঘুষোঘুষি ওর তো ভালো লাগবেই।
May I come in sir?
Yes, come in.
Sir, এইমাত্র বাইরেতে বক্সিং প্রতিযোগিতার নোটিশটা দেখলাম।
হ্যাঁ, বক্সিং এর একটা প্রতিযোগিতা হবে,
স্যার, জানতে এলাম কিভাবে কোথায় এই বক্সিং কম্পিটিশনটা হবে।
একটা আন্তঃস্কুল প্রতিযোগিতা শুরু হচ্ছে, বুঝলি? প্রত্যেক স্কুলের প্রতিযোগীরা আগে নিজেদের মধ্যে লড়াই করে যে বিজয়ী হবে তাকে অন্য স্কুলের বিজয়ীদের সঙ্গে চ্যাম্পিয়নশিপের জন্য লড়তে হবে, এবং যে চ্যাম্পিয়ন হবে তাকে বজ্র নুলো উপাধি দেওয়া হবে। কেলটু, এই কেলটু,
হ্যাঁ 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 স্যার, শুনছি শুনছি।
শোন, তুই সবার নাম ঠিক করে 2-3 দিনের ভেতরে আমাকে দিবি, আর সেই অনুযায়ী ব্যবস্থা হবে।
ঠিক আছে স্যার, কালই আমি আপনাকে সমস্ত লিস্ট দিয়ে যাব। বুঝলি নন্টে আর ফন্টে, স্যার আমাকে প্রতিযোগী নির্বাচনের ভার দিয়েছেন।
কিসের প্রতিযোগিতা গো কেলটুদা?
কেন নোটিশ পড়িসনি? বক্সিং এর প্রতিযোগিতা।
আমাদের নাম বাদ দিয়ে রেখো কেলটুদা, আমরা লড়তে চাই না।
কি যে বলিস, আমি যাদের সঙ্গে লড়তে ইচ্ছে করেছি শুধু তাদেরই নাম লিস্টে রাখবো। তাদের ভেতর তোরা কিন্তু প্রথমে থাকবি।
এইরকম বেঁচে বেঁচে কেন?
কারণ এমনিতে তো তোমাদেরকে পেটাতে পারবো না চাঁদু, তাই আইনসম্মতভাবে বক্সিং রিংয়েতে তোমাদের আচ্ছা করে ঘুষিয়ে হাতের সুখ করে নেব, বুঝলি? আর সেরা উপাধি বজ্রনুলো যে আমার হাতের মুঠোর মধ্যে, এটা জানবি।
কি কুচুটে শয়তান দেখেছিস নন্টে, এইভাবে আমাদেরকে কিলোতে চায়।
চল ফন্টে, লড়তেই যখন হবে তখন প্র্যাকটিস করা যাক।
তাই চল, কিন্তু মুখে ঘুষোঘুষি আমার মোটেই ভালো লাগে না রে। আচ্ছা নন্টে, স্যারের কাছে গিয়ে একবার বললে হতো না যে আমরা লড়বো না? স্যার নিশ্চয়ই আমাদের কথা শুনবে, তাই না রে?
তাহলে চল স্যারের কাছে গিয়ে একবার বলেই দেখি না কি হয়। কিন্তু কেলটোটা স্যারের চামচা, স্যার ওর কথা ফেলবে না দেখবি। তবু দেখি। স্যার, আমাদের একটা কথা ছিল।
কি কথা রে?
স্যার, বক্সিং এর প্রতিযোগিতার নোটিশ দেখলাম।
হ্যাঁ, আমি কেলটুকে বলেছিলাম সবাইকে জানিয়ে দিতে।
কিন্তু স্যার, কেলটুদা আমাদের নামটা ওখানে নিয়েছে, আমরা লড়তে চাই না।
কেন, তোদের আবার কি হলো?
না স্যার, বক্সিং করতে আমাদের মোটে ভালো লাগে না।
ভালো লাগে না? হ্যাঁ, ভালো লাগে না, এটা তোরা কেলটুকেই বলিস। আর শোন, বক্সিং এর লিস্ট আমার কাছে আসার পর যদি তোদের মুখে ওই কথাগুলো শুনি, তোদের ভাগ্যে কিন্তু দুঃখ আছে, জেনে রাখবি। আর হ্যাঁ, কেলটুকে একবার ডেকে নিয়ে আয় তো। এই যে কেলটু।
আমাকে ডেকেছেন স্যার?
হ্যাঁ ডেকেছি। শোন, কালকে আমাদের এখানেতে বজ্রনুলো প্রতিযোগিতার একজন পর্যবেক্ষক আসবেন। তোরা দেখবি তারা আপ্যায়নের যেন কোনো ত্রুটি না হয়, কোনো রকম বদমাইশি আমি দেখতে চাই না। আর কালকে তোরা সকাল থেকেই বক্সিং রুম পরিষ্কার করে প্র্যাকটিসে যেন অবশ্যই হাজির থাকবি। উনি যেন এসে দেখেন আমাদের এখানে খুব ভালোভাবেই আমরা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছি, বুঝলি?
ঠিক আছে স্যার, এ নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না, আমি সমস্ত কিছু ম্যানেজ করে নেব।
চল নন্টে, গিয়ে একবার দেখি কেলটুটা কি করছে।
ওকে নির্ঘাত বক্সিং রুমেতেই পাবো।
Nonte Fonte, Nonte Fonte,
punching ব্যাগের ধাক্কা খাওয়ালো ফন্টে।
উফ, এখনো আমার ঝনঝন করছে রে।
আমাদের একটা উপায় বার করতেই হবে।
Nonte Fonte, Nonte Fonte.
এই যে মানিক জোড়, তোরা তাহলে এসে গেছিস দেখছি।
তুমি বুঝি খুব ভালো বক্সিং লড়তে পারো কেলটুদা?
কি পারি আর কি পারি না লড়াইয়ের দিনেই টের পাবে বৎস। নাও এখন ওই ঝোলানো বস্তায় দু চারটে ঘুষি মারো দেখি। নড়বি না কিন্তু, না নড়লেই গুঁতো খাবে।
উই বাবা,
বস্তার গুঁতোতেই ছিটকে পড়লি ফন্টে। আর এই হবু বজ্রনুলোর ঘুষি মুখে পড়লে তোর যে কি হাল হবে তা ভাবতেই পারছি না।
কেলটোদার বড্ড বাড় বেড়েছে দেখছি, দেখাচ্ছি মজা। হতচ্ছাড়াটা তোকে শয়তানি করে পাঞ্চিং ব্যাগের ধাক্কা খাওয়ালো ফন্টে।
উফ, এখনো আমার ঝনঝন করছে রে।
আমাদের একটা উপায় বার করতেই হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি তিনকড়ি গুপ্ত, বজ্রনুল প্রতিযোগিতার পর্যবেক্ষক। আপনার ছেলেদের প্র্যাকটিস দেখতে এলাম।
আরে আরে, কি সৌভাগ্য, কি সৌভাগ্য! আপনাকে আপনাকে বক্সিং রুমটা একবার দেখিয়ে নিয়ে আসি। চলুন চলুন চলুন। আপনি জানেন না, আপনি জানেন না আমাদের স্কুলের ছেলেরা এই প্রতিযোগিতায় কি রকম উৎসাহ পেয়েছে। ওরা তো নেওয়া খাওয়া ভুলে এই নিয়েই পড়ে আছে।
বাহ বাহ, সুন্দর, খুব ভালো। আমরা তো এটাই চাই। তা আপনার স্কুলেতে কারা কারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে?
এই যে, এই যে, এই হলো শ্রীমান কেলটু, আর এই হলো শ্রীমান ফন্টে।
এমন জোরে একটা ঘুষি মারবো যে দেখিয়ে দেব আমি কে। হা হা হা, আমি হলাম হবু বজ্রনুলো চ্যাম্পিয়ন।
বাহ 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 বাহ, আপনার এখানে ছেলেদের স্পোর্টসের দিকে আগ্রহ বেশ ভালোই দেখা যাচ্ছে। এরকম আগ্রহ আর উদ্দীপনা থাকলে তবেই তো।
ইস বাবারে, ইস, আহা, লাগেনি তো?
আচ্ছা চলি তাহলে, আমাকে একবার ডাক্তারের কাছে যেতে হবে।
হা হা হা, আহা হা হা, বেচারা সোজা হয়ে ঢুকলো আর বেঁকা হয়ে ফিরে যাচ্ছেন।
কেলটুর ওই ঘুষিটা দেখলি নন্টে? ওই ঘুষিটা আমার মুখে পড়ছে, ভাবতেই আমার ভয়ে হাড় হিম হয়ে যাচ্ছে রে। এমন একটা মতলব বার করতো যাতে আমরা বাতিল হয়ে যাই।
ঠিক বলেছিস ফন্টে, এমন কিছু যাতে সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না। চল আগে একটু ঘুরে আসি, মাথাটা ঠান্ডা করে চিন্তা করা যাবে। কিছুতেই মাথায় আসছে না রে ফন্টে, কি করব আর কি করব না, উফ বিরক্তিকর।
দেখ নন্টে, কিছু তো একটা করতেই হবে।
আইডিয়া পেয়ে গেছি ফন্টে।
কি পেলি রে?
শোন তবে, একটা মোক্ষম মতলব এসেছে, আর আমাদের বক্সিং লড়তেই হবে না। মাথাটা কাছে নিয়ে আয়। শোন, বক্সিংয়েতে মুখে ঘুষি খেতেই হবে, কিন্তু তার আগেই যদি মুখ